أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে এবার? হ্যাঁ, বলছিলাম
হ্যাঁ বলেন।
যে এই আপনি একটি ভিডিওতে ঘোড়ার লেজ সম্পর্কে রাফুল ইয়াদাইন মানসুখ বলতে চাইছিলেন, তো বিষয়টা আসলে কি একটু খোলা করে বললে ভালো হতো।
এই ভিডিওতেই খোলাসা করে বলা আছে, আবার আমি কি বলবো?
মানে আসলে ওই হাদিস যে কি রাফুল ইয়াদাইন মানসুখ, মানে আপনি মানে ওই হাদিস কি দলিল, সেটা জানতে চাইছিলাম।
এখানে কি দলিল বলা হয়নি?
না, আমরা তো রুকুবালা মানে চাইছিলাম যে রুকুবালা মানসুখ করার জন্য, ওটা তো মানে আপনার ওই ইবালা
কফিলের মধ্যে কি বলা?
সালামবালা।
এই দলিলের সালাম কথা আছে?
হাদিসের রাবিকে শেখ মনে আছে আপনার?
জাবের বিন সামুরা।
আচ্ছা, জাবের বিন সামুরা ওই হাদিসে বলছে, পরে হাদিসে কি বলছে জাবের বিন সামুরা?
এটা আরেক হাদিস, ভিন্ন হাদিস।
ভিন্ন হাদিস কে বললো ভাই? একই ভাবে ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম বাইহাকি সকলে একই ভাবে নিয়ে এসেছেন।
ইমাম মুসলিম সহিহ মুসলিমের কোন বাব লিখছেন?
ইমাম নাওয়াবী লিখেছেন।
আপনি জানেন? ইমাম মুসলিম তো লেখেন নাই।
আমি বললাম ইমাম মুসলিম যেহেতু পরপর হাদিসগুলো বয়ান করেছে, পরপর বয়ান করেছে মানে তার মানে বোঝা যাচ্ছে যে প্রথমে একটা হাদিস, দ্বিতীয় হাদিসে, কিন্তু পরে হাদিসে জাবের বিন সামুরা তো বলেছে সালাম ওয়ালা ওটা।
হ্যাঁ, এখন আপনি যদি জানার জন্য চেষ্টা করে থাকেন তাহলে ঠিক করে ফেলুন। তিনটা পার্থক্য কোনটা?
আচ্ছা স্যার ঠিক আছে, আমি একটা জিনিস জানতে চাইলাম, তাহলে আমার উত্তর পেয়ে যাবো আমি।
আপনি প্রশ্ন করছেন
না না, আমি যেটা বলছিলাম,
কথা শেষ না করার আগে যদি কথা বলেন তাহলে আমি কথা বলবো না আপনার মতো।
আচ্ছা ঠিক আছে, আপনি ফোন রাখবেন না, আমি চুপ করে যাচ্ছি, আপনি বলুন।
হ্যাঁ শুনুন, প্রথম নম্বর হাদিস আসছে খারাজা আলাইনা নবী বের হয়ে আসছেন আর সাহাবীরা নামাজ পড়তেছিল। প্রথম নম্বর হাদিস। না, আচ্ছা, দ্বিতীয় নম্বর হাদিস যেটা সালামের ক্ষেত্রে আসছে, সেখানে আসছে সাল্লাইতু মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর পিছনে নামাজ পড়তাম। অর্থাৎ প্রথমটা ছিল মুনফারিদ, একাকী নামাজ পড়তেছিল সাহাবীরা, ওখানে নবী নামাজরত ছিলেন না। দ্বিতীয় হাদিসটাতে হচ্ছে নবীর পিছনে নামাজ পড়তেছিলেন, অর্থাৎ ওই নামাজে নবী শরীক ছিলেন। দুই হাদিস এক হাদিস হয় কিভাবে? এক নম্বর, অর্থাৎ এই হাদিস দুইটা প্রেক্ষাপট এবং বিষয়টা ভিন্ন, সেটা পরিষ্কার। দুই নম্বর, প্রথম হাদিসটা হচ্ছে একাকী ব্যক্তির ক্ষেত্রে, দ্বিতীয় হাদিসটা হচ্ছে জামাত নামাজের ক্ষেত্রে।
প্রথম হাদিসের মাঝে নবী নামাজে শরীক ছিলেন না, দ্বিতীয় হাদিসে নবী নামাজে শরীক ছিলেন।
হুম
তিন নম্বর পার্থক্য, প্রথম হাদিসের মাঝে রফুল ইয়াদাইন নামাজের ভিতরের রফুল ইয়াদাইনকে নবী নিষেধ করছেন।
হুম
দ্বিতীয় নামাজে নামাজের শেষের, নামাজের ভিতরে নামাজের শেষের সালামের সময় রফুল ইয়াদাইন করতে নবী নিষেধ করছেন।
হুম
তাহলে এতগুলি পার্থক্য থাকা অবস্থায় প্রথম হাদিস দ্বিতীয় হাদিসের ব্যাখ্যা হয় কিভাবে?
হুম।
একটা তো নবী ছিলেনই না, আর একটা হচ্ছে মানে নবীর পিছনে নামাজ পড়ছে, কিন্তু দুটো একসাথে কিভাবে হয়?
আচ্ছা, শেষ হলো শেখ?
আমার কথা কি আপনি ঠান্ডা মাথায় বুঝছেন? আর আপনি কি হাদিস বুঝেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হাদিস আরবি কিতাব বুঝেন?
হ্যালো শেখ, আপনি আপনার কথা শেষ?
আরবি কিতাব বুঝেন? আমার কথা শেষ হয়নি। আপনি কি আরবি কিতাব বুঝেন? আরবি
আরবি না, আমি ইসলামিক ফাউন্ডেশন বুঝি।
এটাই ভালো জিনিস আপনি কিভাবে বুঝবেন? আমার সাথে আবার তর্ক করতে আসছেন।
না না, তর্ক কথা বললাম শেখ, তর্ক করছি এটা ভিন্ন, এখন পর্যন্ত আমি কথা বললাম না আপনার সঙ্গে।
নজরুল রায় একটা কিতাব আছে, নাম শুনছেন?
আপনার সঙ্গে এখনো কথা আমি শুরু করিনি, আপনি তর্ক কিভাবে বুঝলেন?
নজরুল রায় একটা কিতাব আছে, নাম শুনছেন?
হ্যাঁ, হাফেজ জাইলাই হানাফি।
হ্যাঁ, ওই কিতাবের প্রথম নম্বর খণ্ডে 118 নম্বর পৃষ্ঠা,
হুম।
118 নম্বর পৃষ্ঠার নিচে এই হাদিস যে দুটা ভিন্ন, এর চারটা কারণ সেখানে লিখছেন। এই কারণগুলি দেখে নিন, সেখানে পরিষ্কার এই হাদিস যেটা ভিন্ন হাদিস, যারা প্রথম দ্বিতীয় হাদিস তারা প্রথম হাদিসের ব্যাখ্যা বলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম এবার, আমি বুঝতে পারলাম। তার মানে বেতের সালাতের মধ্যে যে আপনারা নামাজের ভেতরে রাফাল ইয়াদাইন করেন দুই রাকাত পরে, তার মানে ওটা মানসুখ। আলহামদুলিল্লাহ, আপনার কথা প্রমাণিত হয়ে গেল।
না না, এটা আপনার জাহেলি কথা, এই জন্য আপনি ভিডিওটা শুনেন নেন।
আচ্ছা শেখ, আমি আপনাকে বলি, আমি এবার বলি, আমাকে একটু বলার সুযোগ দিন এবার, আমি চুপ ছিলাম তো।
এখানে আপনি না না, আপনি বলবেন কি, আরেকটা বিষয় আপনি এক কথা বলছেন, আমার কথা করার আগে কথা শুনেন না।
ইমাম বুখারী তার জুজের রাফাল ইয়াদাইনের 25 পৃষ্ঠায় বলছে, যারা এ হাদিসে রাফাল ইয়াদাইনকে মানসুখ বিবেচিত করে তাদের ন্যূনতম জ্ঞান নেই।
আপনি পয়েন্ট আরেকটা উত্থাপন করছেন না, আপনি পয়েন্ট আরেকটা উত্থাপন করছেন, সেই পয়েন্টের জবাব শুনে নেন।
হ্যাঁ, না না, আমি বলে দিই, তারপর আপনি একসঙ্গে জবাব দিন।
আপনি বলছেন যে আমরা যে ভেতরে না না, ওটা পরে ওটা
আমি বলে দিই, ইমাম বুখারী বলছে তার যার ন্যূনতম জ্ঞান আছে সে হাদিসে মানসুখ বিবেচনা করবে না।
না না, ওটা বলবেন কেন? আপনি পয়েন্ট না না না, ওটা কি নাম্বার?
হাফেজ ইবনে আব্দুল বার মালিকি তিনি আত-তামহীদ নবম খণ্ডের 121 পৃষ্ঠাতে বলছে, যাদের জ্ঞান নেই, মানে একদম মানে অজ্ঞ, তারা এই হাদিস দিয়ে বিবেচনা করবে যে রাফাল ইয়াদাইন মানসুখ।
এখানে রাখেন, আমি জবাব দেবো। তোমার সেই জায়গায় একটু রাখেন, এখানে রাখেন, আমি আপনাকে বলতেছি। প্রথম নম্বর আপনি অভিযোগ করছেন হচ্ছে যে বেতরের নামাজের রফুল ইয়াদাইন আমরা করি, সেটাও কি মানসুখ হয়ে গেছে কিনা, এটা এক নম্বর প্রশ্ন। এটার জবাব আমি বলি, আপনি আমার ভিডিওটা ভালো করে শুনেন নেই, না শোনার কারণে অভিযুক্ত করছেন।
হুম
সেখানে পরিষ্কার বলা আছে যে এখানে নবী তুলনা করছেন হচ্ছে দুষ্ট ঘোড়ার লেজের মতো রসুল ইয়াদাইন।
হুম।
দুষ্ট ঘোড়ার লেজের মতো রফুল ইয়াদাইন নবী কেন বলছেন? কারণ দুষ্ট ঘোড়ার লেজ দিয়ে রফা করে সেই সময় কোনো জিকির থাকে না, কোনো জিকির থাকে না, আল্লাহু আকবার থাকে না। এই যে আর রুকুতে যাওয়ার সময় রফুল ইয়াদাইন হয়, এর সাথে কোনো জিকির নেই, কারণ এটা রুকুতে যাওয়ার সাথে জিকির শেষ, আল্লাহু আকবার শেষ।
শেখ আমি বলি, আপনি যে এই উসুলগুলো তৈরি করলেন, এই উসুলগুলো কোন মুস্তাহিদ ইমাম আপনাকে দিয়েছে এটা?
রুকুর হাদিস আমি কোনো তৈরি করি নাই, আমি তৈরি করি নাই, নবীর কথার ব্যাখ্যা এটা।
না ভাই, আপনি মুকাল্লিদ, আপনি ইজতিহাদ করতে পারেন না। কোরআন হাদিস কি ইজতিহাদ করার যোগ্যতা রাখে না মুকাল্লিদ, এটা মনে রাখবেন।
তাহলে নবী ঘোড়ার লেজের সাথে কেন বললেন এরকম? এটা আমাকে বলেন, নবী ঘোড়ার লেজের সাথে তুলনা করলেন কেন?
না না, কোরআন হাদিস ইমাম বুখারী মুস্তাহিদ, মুস্তাহিদ মুতলাক, তিনি বলছেন এই হাদিস দিয়ে যারা রাফুল ইয়াদাইনকে মনসুখ বিবেচিত করে তারা নির্বোধ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার এখন প্রশ্নের জবাব দেন যে আপনি তো দ্বিতীয় হাদিসটা মানেন যেখানে সালাম ফিরানোর সময় সাহাবায়ে কেরাম হাত উঠাইলেন, সেই সময় উনি বলছেন দুষ্ট ঘোড়ার লেজ, যখন সাহাবায়ে কেরাম সালামের সময় হাত উঠাইলেন, এটাকে দুষ্ট ঘোড়ার লেজ উঠানোর সাথে তুলনা করলেন কেন?
আচ্ছা সেটাই তো বলছি, সালাম দেওয়ার সময় পরে হাদিস স্পষ্টভাবে আছে ডান দিকে আর বাম দিকে করছিল। আর আপনাকে বলি দুষ্ট ঘোড়ার লেজ কোন দিকে করে? লেফট আর রাইট করে।
এটাকে দুষ্ট ঘোড়ার লেজ নবী বললেন কেন?
ঘোড়ার লেজ দেখতে যদি না দেখেন কোনোদিন, ঘোড়াকে একটু দেখে আসবেন, লেফট আর রাইট করে, আপ ডাউন করে না, উপর নিচ করে না। এটা তার মানে মতনের সঙ্গে আপনাদের ইজতিহাদ, আপনাদের কিয়াস যুক্তির অযোগ্য।
আমি এটা বলতেছি না, নবীর কথা মানে কি?
আর আপনি আরেকটা বিষয় শেখ, আপনি আরেকটা বিষয়, এই হাফেজ জাইলাই তিনি কি ছিলেন?
নবী যে বললেন, আরে কথা মাত্র কথা বলেন কেন আপনি?
হাফেজ জাইলাই কি ছিলেন, হানাফি না সাফি?
স্পেসিফিক সমাধান ছাড়া, একটা কথার স্পেসিফিক সমাধান ছাড়া আরেক দিকে যাবেন না, এগুলো আমি পছন্দ করি না।
না, আমি এখানে আছি। হাফেজ জাইলের উদ্ধৃতি দিয়েছেন, হাফেজ জাইলাই হানাফি না সাফি?
স্পেসিফিক দেওয়ার পরে আবারও ঘুরতেছেন আপনি, পয়েন্ট যেখানে আছেন সেখানে থাকেন।
না না, হাফেজ জাইলের উদ্ধৃতি দিয়েছেন না শেখ, আপনি উনি হানাফি না সাফি ছিলেন?
আপনি আমার দ্বিতীয় পয়েন্ট আসছেন কেন? যেখানে কথা বলবেন সেখানে আসেন, আপনি পয়েন্টে আসছেন।
আচ্ছা ভাই, আমি ওখানে আছি তো, আপনি ওখান থেকে কল দিয়েছেন না, হাফেজ জাইলের উক্তি এনেছেন, তো তিনি হানাফি ছিলেন না সাফি ছিলেন?
আপনি যদি এই ফালতু কথা বলে আমার কোনো লাভ নেই, কারণ আপনি লাইনে কথা বলবেন না, লাইনে কথা বললে আপনার সাথে লড়াই করতে আমার সময় নেই।
আমি ভাই লাইনে আছি এখন পর্যন্ত, আপনি একটা কল দিয়েছেন, সেই কলটা আমি বলবো না।
লাইনে কথা বললে আপনি যেখানে আসছেন, আমি যে প্রশ্ন করছি সেটা
এখন লেখেন শেখ, আপনি এতক্ষণ যদি বলে দিতেন হানাফি না সাফি ছিলেন, তাহলে এত কথা বলার যুক্তি ছিল না। হানাফি ছিল না সাফি ছিল? শেখ লাইন কেটে গিয়েছিল। হ্যালো হ্যালো, লুৎফর রহমান ফরাজি সাহেব, হ্যালো শেখ, হ্যালো হ্যালো, কথা বলছেন না কেন শেখ? যাই হোক, আপনি কথা বলছেন না না বলেন সেটা আপনি শুনতে পাচ্ছেন না তোমার কথা। আমি যেটা বলছি, আপনি যে দলিল দিলেন ঘোড়ার লেজ নড়ানোর বিষয়ে, ইমাম নাওবি তার শারহুল মুহাজ্জাবের তৃতীয় খণ্ডের 403 পৃষ্ঠাতে তিনি সুস্পষ্টভাবে বলেছে এই দলিল দিয়ে রাফাল ইয়াদাইন মানসুখ করা এটা নির্বোধের কাজ, ই দ্বারা ইজমা আছে, ইজমা প্রমাণ তিনি নকল করেছেন, কেউ দ্বিমত পোষণ করেনি মুহাদ্দিসদের মধ্যে থেকে। হাফেজ জাইলি হানাফি তিনি মুকাল্লিদ ছিলেন, তাই তার ইজতিহাদ গ্রহণযোগ্য নয়, প্রথম কথা। আল্লামা সিন্দি হানাফি তিনি তার হচ্ছে আস-সুনান নাসাই পরিষ্কারভাবে 1184-তে তিনি বলেছেন এটা নির্বোধদের কাজ যে হাদিস দিয়ে মানসুখ বিবেচনা করবে। 3 নম্বর ইমাম বুখারী বলেছেন নির্বোধ ব্যক্তিরা যারা ওয়াজ্ঞ হাদিস সম্পর্কে তারাই এই বিষয়ে এই সিদ্ধান্ত নেবে যে হাদিস দিয়ে রাফায়ে মানসুখ। ইমাম হাফেজ ইবনে আব্দুল বার মালিকি তিনি একই কথা বলেছেন যে যারা নির্বোধ তারাই হাদিস দ্বারা রাফায়ে মানসুখ বিবেচনা করবে। তাই আপনার হাফেজ জাইলে একজন মুকাল্লিদ, হানাফি মুকাল্লিদ, তার ইজতিহাদ গ্রহণযোগ্য না এখানে, বুঝতে পারছেন আপনি? তো আপনি হাফেজ জাইলের কথা দিচ্ছেন, আপনাকে আমি চারজন ইমামের কথা দিলাম, মুজতাহিদ ইমাম, আর আপনি একজন মুকাল্লিদের কল তুলে নিচ্ছেন।
না
কথা বলুন সাহেব, কথা বলুন, কি ব্যাপার লুৎফর রহমান ফরাজি সাহেব, আপনি ফোনে তো কথা বলতে ভালোবাসেন, কথা বলুন। লুৎফর রহমান সাহেব কথা বলুন। হ্যালো, কি ব্যাপার ভাই, আপনি লোককে ফোন করে এত আপনি মুনাজারা করবেন মুনাজারা করবেন করেন ফোনে, আমানুল্লাহ মাদানী, আব্দুর রাজ্জাক, আপনি এখানে এসে লাজবাব হয়ে গেলেন। হ্যালো, দেখুন মুফতি লুৎফর রহমান ফরাজি সাহেব তিনি ফোন রিসিভ করে তিনি কথা বলছেন না। আউযুবিল্লাহ, ইন্ডিয়া থেকে ফোন করছি, আমার কল পয়সা কাটছে।